পাপী মানুষেরা সুখী কেন থাকে? ভগবান ব্যাস মুনির কথা তো আপনারা শুনেছেন, যিনি মহাভারতের সঙ্গে সঙ্গে আঠারোটি পুরাণের রচয়িতা, যিনি স্বয়ং শ্রীবিষ্ণুর অংশ অবতার। বেদব্যাস মুনির কাছে ভূত, ভবিষ্যৎ এবং বর্তমানকে জানার জ্ঞান প্রাপ্ত ছিল। এরই সঙ্গে সঙ্গে তিনি পোকা মাকড় এবং সমস্ত জীব জগতের ভাষা বুঝতে পারতেন। এক সময়ের কথা, ব্যাস মুনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি হঠাৎই একটি পোকাকে রাস্তার উপর থেকে খুব জোরে দৌড়তে দেখলেন। তখন বেদব্যাস মুনি ওই পোকাকে জিজ্ঞেস করলো যে তুমি কেন এত জোরে জোরে দৌড়ে পালাচ্ছ, এমন কোন বিপত্তি তোমার উপর আসতে চলেছে? তখন সে পোকাটি বলতে লাগলো, হে মুনীশ্বর, আমি এই কারণেই পালাচ্ছি যে একটি বড় গরুর গাড়ি আমার দিকেই এগোচ্ছে। যদি আমি সেই গাড়ির চাকার তলায় পিষে মরে যাই, এই কারণেই আমি এখান থেকে দৌড়ে পালাচ্ছিলাম। নিজের প্রাণ তো সবারই প্রিয় থাকে। ব্যাসমুনি বলতে লাগলেন, হে ভাই, তুমি তো অধম যোনিতে জন্মেছ, তোমার কাছে তো মরে যাওয়াই শ্রেষ্ঠ। মানুষ যদি মৃত্যুর কথা ভাবে সেটা একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, কিন্তু তুমি তো অধম যোনি প্রাপ্ত করেছো, একমাত্র মৃত্যুই তো তোমাকে এই যোনি থেকে মুক্তি দিতে পারবে, তাহলে মৃত্যুর থেকে তোমার ভয় কিসের? তখন সে পোকাটি বলতে লাগলো, হে মুনি ঋষি, আমার মৃত্যুর কাছ থেকে কোনো ভয় নেই, তবে মৃত্যুর পরে আমি কোন যোনিতে পতিত হব তাই নিয়ে আমি ভীত। আমার এই পোকার যোনির থেকেও আরো অনেক অধম যোনি এই পৃথিবীতে রয়েছে, আমি মৃত্যুর পর যদি সেই সকল যোনিতে পতিত হই? বেদব্যাস মুনি বললেন, হে কীট, তুমি দুঃখ করো না, তোমার জন্ম যতক্ষণ না মনুষ্য যোনিতে হবে আমি তোমার সাহায্য করে যাব। তুমি যখন যখন যেই যোনিতে জন্মগ্রহণ করবে আমি সেখান থেকে তোমাকে উদ্ধার করব। বেদব্যাস মুনির এই প্রকারে বোঝানোতে ওই পোকাটি আবার নিজের রাস্তায় চলে আসলো এবং গরুর গাড়ির চাকার তলায় পড়ে মারা গেল। মৃত্যুর পর সে কাক হয়ে জন্ম নিল। তারপর সে শিয়াল যোনিতে জন্মগ্রহণ করলো। সেই পোকাটি যখন যখন যেই যেই যোনিতে জন্মগ্রহণ করেছিল, বেদব্যাস মুনি সেই যোনিতে গিয়ে তাকে পূর্বজন্মের কথা স্মরণ করিয়েছিলেন, যার ফলে ওই পোকাটি সেই যোনি থেকে অতি শীঘ্রই মুক্তি পেয়ে গেল। এই প্রকারে সেই কীট কখনো শিয়াল, কখনো কুকুর, কখনো মৃগ আর কখনো পাখিরূপে জন্ম নিতে থাকলো এবং বেদব্যাস মুনি তার উদ্ধার করতে লাগলেন। এই প্রকারে সে চণ্ডাল, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং তারপরে ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ করলো এবং তখন বেদব্যাস মুনি তাকে দীক্ষা দিল এবং নিজের কাছেই রেখে দিল। সেই শিশুর চারটি বেদের জ্ঞান হয়ে গেল। একবার সেই শিশুটি, যার বয়স মাত্র পাঁচ বছরে ছিল, তাকে ঋষি বেদব্যাস নন্দভদ্রের একটি সমস্যার সমাধান করতে পাঠালেন। নন্দভদ্রের মনে একটি প্রশ্নের উৎপত্তি হয়েছিল।
তিনি জানতে চেয়েছিলেন যে পাপী মানুষ এত সুখী কেন থাকে। তখন সেই পাঁচ বছরের বালকটি নন্দভদ্রের এই সমস্যার সমাধান এমন প্রকারে করেছিল। সেই পাঁচ বছরের শিশুটি বলতে লাগলো, যেই সকল মনুষ্য তামসিক ভাবনা নিয়ে দান ধর্ম করে তারা তার পরবর্তী জন্মে সেই দানেরই ফল প্রাপ্ত করে। বলা হয় তামসিক ভাবনা নিয়ে যে ধর্ম করা হয় তার কারণেই মানুষের ধর্মে অনুরাগ থাকে না এবং সেই সকল মানুষেরাই পাপ কর্ম করে এবং সুখী থাকে। আগের জন্মে দান পুণ্যের জন্যে পরজন্মে তারা সেই পুণ্যটি ভোগ করে যায় এবং তাদের দ্বারা কৃত পাপের ফলে তারা নরকে পতিত হয়। এই সংসারে চার ধরনের মানুষ জন্ম নেয়। প্রথম তারা যাদের জন্যে এই পৃথিবীতে সুখ সুলভ রয়েছে, যারা খুব সহজেই এই জন্মে সুখের প্রাপ্তি করে, কিন্তু তাদের পরজন্ম দুঃখের হয়। দ্বিতীয় মনুষ্য তারা যারা পরলোকে গিয়ে সুখ প্রাপ্ত করে। তৃতীয় ব্যক্তি তারা যারা এই পৃথিবী লোকেও সুখী থাকে এবং মৃত্যুর পর পরলোকেও তারা সুখপূর্বকই জীবনযাপন করে। চতুর্থ ব্যক্তি তারা হয় যারা এই ধরাধামেও সুখী থাকে না এবং মৃত্যুর পর পরলোকেও তারা সুখ প্রাপ্ত করতে পারে না। বন্ধুরা, যারা আগের জন্মে করা কোনো পুণ্যের ফলে এ জন্মে সুখ প্রাপ্ত করে তারা সেই প্রাপ্ত সুখের আনন্দে এ জন্মে কোনো পুণ্য কর্ম করে না। তাদের জন্য এই সুখ কেবল এই লোকে এই জন্ম পর্যন্তই সীমিত থাকে। কিছু ব্যক্তিরা পূর্বজন্মে তো পুণ্য করে না, কিন্তু এ জন্মে তারা তপস্যা দান ধর্মের মাধ্যমে পুণ্য অর্জন করে। এমন লোকেরা এ জন্মে সুখ না পেলেও পরলোকে তারা সুখ প্রাপ্ত করে। এমন কিছু লোক আছে যারা আগের জন্মে করা পুণ্যের জন্য এ জন্মে সুখ প্রাপ্ত করে এবং এ জন্মেও তারা বিভিন্ন রকমের পুণ্য সঞ্চিত করে, যার কারণে মৃত্যুর পরে পরলোকেও তারা সুখপূর্বকই জীবন যাপন করে। এমন মানুষ তো অনেক কমই রয়েছে যারা এ জন্মেও সুখ প্রাপ্ত করছে এবং মৃত্যুর পর পরলোকেও তারা সুখ প্রাপ্ত করবে। কিছু মানুষরা এ জন্মেও কোনো পুণ্য অর্জন করে না এবং পরবর্তী জন্মেও তারা কোনো পুণ্য অর্জন করবে না। এরই কারণে তারা যতবারই জন্মাক না কেন তারা দুঃখই পাবে। এই প্রকারে সেই পাঁচ বছরের বালকটি নন্দভদ্রের প্রশ্নের সমাধান করলো। সেই বালকই পরের জন্মে কোষারু এবং সুমিত্রার পুত্র হয়ে জন্মালো, যিনি মহর্ষি মৈত্রী নামে প্রসিদ্ধ হলেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে নিজের অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।